বাংলাদেশের সব থেকে জনপ্রিয় লোক যদি আপনি যাচাই করেন, তারেক রহমান আসলে বুঝতে পারবেন যে এই দেশে সব থেকে জনপ্রিয় ব্যক্তিকে চলে গেছি। আমার নেতা মোহাম্মদ বাবুল আহমেদ তার হাতকে শক্তিশালী করেন, নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি মন্টু মেম্বার তার হাতকে শক্তিশালী করেন এবং যুব দলের এক কর্মী আমাদের সাথী ভাই শাওন মারা গিয়েছিল, সেদিন আমাদের সত্তর থেকে আশি জন লোক নিয়ে গেছি আমি, আমার আটটা লোক গুলি খেয়েছিল, আটটা লোক গুলি খেয়েছিল, আমার কাছে কোনো টাকা ছিল না। আমাদের এক বড় ভাই, আমি তার হাতে পায়ে ধরেছি, ভাই আমার এই লোকগুলো গুলি গেছে, আপনি চিকিৎসা করেন। উনি আমারে কি করলো, ঠিক আছে তোর লোক চিকিৎসা করতেছি। আমরা আলীগঞ্জ চিকিৎসা করতে পারি নাই, আমার চিকিৎসা করতে হয়েছে শ্যামপুর নিয়ে, চিকিৎসা করতে হয়েছে পোস্তগোলা নিয়ে। তাই আমি দোসরদের বলবো আপনারা সাবধান হয়ে যান, কাউকে না জানে না বুঝে কাউকে নতুন বিএনপি বলবেন না। কারণ আমরা যখন সংগঠন শুরু করেছি আমাদের মুখে দাঁড়িয়ে উঠে নাই, আমরা ঠিক হাফ প্যান্ট পন হাফ প্যান্ট প্যান্ট পরে আমাদের সংগঠন আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নুর আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী ফতুল্লা থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, ফতুল্লা থানায় আমি আছি দীর্ঘদিন ধরে। এবং আমরা নারায়ণগঞ্জ জেলা সম্মানিত সভাপতি বা ওই মন্টু মেম্বারের নেতৃত্বে আমরা দীর্ঘদিন এই শ্রমিক দলের নেতৃত্বে আমরা আছি। এখন বিষয়টা হয়েছে আমরা দীর্ঘদিন ধরে আছি, পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখা যায় আমরা সামনের কাতার আমাদের জায়গা হয় না। পাঁচই আগস্টের আগে যেভাবে আন্দোলন সংগ্রাম করে আমরা সুখ শান্তি পাইতাম, এখন সেই শান্তি আমরা পাচ্ছি না। কারণ পাচ্ছি না এই বলতে এটাই যে বিভিন্ন জায়গা থেকে দোসর, এই আওয়ামী লীগের দোসর সামনের কাতারে চলে গেছে। আর কেমন জানি নেতারাও দোসরকে টাইনে নিতেছে, ত্যাগীকে মূল্যায়ন করতেছে না। তাই আমি চাই এই নারায়ণগঞ্জ জেলায় যারা নেতৃবৃন্দ আছে এবং ফতুল্লা থানায় যারা নেতৃবৃন্দ আছে সবাই যেন এই ত্যাগীদের মূল্যায়ন করে।
এই জিনিসটা আমার আগে।
কারণ এই ত্যাগীরাই এখন দল বিপদে পড়ুক, এই ত্যাগীরাই সামনের কাতারে চলে যাবে। কিন্তু আপনারা দূষরদের যারা সুবিধা নিতে আসছে তাদেরকে আপনারা কখনো সামনের কাতারে খুঁজে পাবেন না। তারা মধু খাওয়ার জন্য আসছে, মধু খাওয়া শেষ, তারা চলে যাবে। কিন্তু আমরা, আমাদের প্রমাণ আছে, আমরা দীর্ঘদিন এই দল করতে যেয়া আমরা এই দেশ থেকে বিতাড়িত হয়েছি, এই দেশ থেকে আমাদের চলে যেতে হয়েছে। আবার এবং আবার বলি, যেদিনকে নারায়ণগঞ্জ দুই হাজার বাইশ সালে শাওন যুব দলের এক কর্মী আমাদের সাথী ভাই শাওন মারা গিয়েছিল, সেদিন আমাদের সত্তর থেকে আশি জন লোক নিয়ে গেছি আমি, আমার আটটা লোক গুলি খেয়েছিল, আটটা লোক গুলি খেয়েছিল, আমার কাছে কোনো টাকা ছিল না। আমাদের এক বড় ভাই, আমি তার হাতে পায়ে ধরেছি, ভাই আমার এই লোকগুলো গুলি গেছে, আপনি চিকিৎসা করেন। উনি আমারে কি করলো, ঠিক আছে তোর লোক চিকিৎসা করতেছি। আমরা আলীগঞ্জ চিকিৎসা করতে পারি নাই, আমার চিকিৎসা করতে হয়েছে শ্যামপুর নিয়ে, চিকিৎসা করতে হয়েছে পোস্তগোলা নিয়ে। তাই আমি দোসরদের বলবো আপনারা সাবধান হয়ে যান, কাউকে না জানে না বুঝে কাউকে নতুন বিএনপি বলবেন না। কারণ আমরা যখন সংগঠন শুরু করেছি আমাদের মুখে দাঁড়িয়ে উঠে নাই, আমরা ঠিক হাফ প্যান্ট পন হাফ প্যান্ট প্যান্ট পরে আমাদের সংগঠন আমরা শুরু করেছি। এখন আমরা মেয়ের বাবা হয়েছি, কারণ আমরা এই সংগঠন আজকে আসি নাই। তাই আমাদের যারা সিনিয়র আছে ওটাই বললাম, যারা সিনিয়র আছে আপনারা ত্যাগীদের মূল্যায়ন করবেন। আর সামনে।